আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা পোলট্রিটা কুটছি, পোলট্রিটা কুটে ধুয়ে সুন্দর করে ধুয়ে দিলাম। এবার আলু কুটেছি, আলু কুটে সেগুলারে ভেজে নিলাম। আগে হলদি দিয়ে লবণ দিয়ে ভালো করে ভেজে নিছি। ভালো করে ভেজে নিয়ে আবার এখানে একায় ডাল দিয়েছি, ডালে দিয়ে হলদি দিলাম, লবণ দিলাম, তারপরে ঝাল দিলাম, পেঁয়াজ রসুন দিলাম, ডাইল এগুলা দিছি। আবার এই আলুর ভিতরেও সেম সেম ওগুলা সব দিয়ে তারপরে সুন্দর করে আলুটা লাইবে নিছি। ডালে তেল দিয়ে দিলাম, ডালে তেল দিয়ে এবার গোশের জন্য তেল দিলাম, হলুদ, পেঁয়াজ, রসুন, জিরে, মশলা এগুলা দিয়ে সুন্দর করে কষে নিলাম। এবার পোলট্রির গোশটা ঢেলে দিলাম, ঢেলে দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করে ভালো করে এবার ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ওই যে শুরুতেই বললাম যে আজকে আল্লাহ আল্লাহ দেবো, তাই হলো দুই হাঁড়ি ভাত রানলাম, দুই হাঁড়ি ভাত।
লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।